জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেছেন, গতকাল নূর ভাইয়ের উপর যে আক্রমণটা হয়েছে এটা আমাদের জন্য একটা মেসেজ। যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি তাহলে আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে। শনিবার 30 আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুর স্কুল মাঠে আয়োজিত উঠানে নতুন সংবিধান শীর্ষক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে এনসিপির বিজয়নগর উপজেলা কমিটি এই উঠান বৈঠকের আয়োজন করে। Hasnat Abdullah বলেন, নূর ভাইয়ের উপর যে আক্রমণটা হয়েছে এটা আমাদের জন্য একটা মেসেজ। তারেক জিয়াকে আমরা দেখেছি মুশলিকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে, ওনাকে নৃশংসভাবে মেরে মাজা ভেঙে দেওয়া হয়েছিল। খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। নিয়ম পরিবর্তনের জন্য যেটা নাম আমরা দিয়েছি সংস্কার, এটার জন্য আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, আমাদের এখন বলা হয় নির্বাচন বিরোধী, বিএনপি নির্বাচনের জন্য কথা বলছে, আমরা নির্বাচন সহ আরো দুটি বিষয়ের জন্য কথা বলছি। আমরা বলছি আমাদের নির্বাচনও লাগবে, আবার বিচার ও সংস্কারও লাগবে। এই যে পুলিশ আমাদেরকে বিনা বিচারে বিনা মামলায় ঘর থেকে তুলে নিয়ে যাবে না, এটার ফয়সালা কি হয়েছে? নেয়ার পরে যে আমাদের পরিবারকে অবগত করবে, এটার ফয়সালা কি হয়েছে? হয়নি তো। আমরা দেখি একজন মাইক দিয়ে বলে যদি ধানের শীষ না থাকে প্রয়োজনে আমরা নিজেরাই ব্যালট পেপার ছাপাবো। আমি বলছি না এটা একটা রাজনৈতিক দলের অবস্থান, আমি বলছি এটা অনেক রাজনৈতিক দলের মনস্তাত্ত্বিক বিষয়টা হচ্ছে এমন। এটা সবাই যে ধারণ করে আমরা বিশ্বাস করতে চাই না। তিনি আরো বলেন, রুমিন ফারহানার সঙ্গে আমাদের একটা মনোমালিন্য হয়েছে, আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছেন যে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি কিছু উপহার পাঠিয়েছেন, এটা আমাদের জন্য পজিটিভ বার্তা, আমাদের অবশ্যই welcome জানানো উচিত। বৈঠকে আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif Mustafiz ও ডাক্তার মাহমুদা মিতা, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ এবং বিজয়নগর উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী প্রমুখ। অন্যদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সম্প্রতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে একটি ফেসবুক পোস্টে দেন। তিনি লেখেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে এই পোস্টে মন্তব্য করে এনসিপি নেতা Hasnat Abdullah ডক্টর নজরুলের উদ্দেশ্যে লেখেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে, এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। শুক্রবার 29 আগস্ট রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে নুরুল হক নূরের উপর হামলার ঘটনাটি ন্যাক্কারজনক বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। নুরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে প্রেস সচিব আশ্বস্ত করেন এই ঘটনার তদন্ত হবে।